গরম পানির মধ্যে মাছ সেদ্ধ করে আজ যে রেসিপিটা তৈরি করব, রেসিপি দেখার পর অনেকেরই কিন্তু লোভ হবে যে একবারের জন্য হলেও বাসায় ট্রাই করি। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি কাতল মাছ নিয়ে নিলাম, আর এখানে দুটো লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সামান্য লবণ। লেবুর পাতাটা দিলে মাছ থেকে সুন্দর একটা লেবুর পাতার একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আর যখন এটা টকবক করে ফুটতে থাকবে, আমি মাছটাকে উল্টে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। মাছটাকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করেও নিয়েছি। এখন হচ্ছে মাছটাকে আমি কাটা থেকে ছাড়িয়ে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু ছোট ছোট অনেক কাঁটা থাকে, এগুলো কিন্তু হাত দিয়ে ফেলে দিতে হবে যেন এর মধ্যে একটা কাঁটাও না থাকে। আমি এখানে আস্ত মাছ দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে তৈরি করতে পারবেন, টুকরো করা মাছ দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। তো কাঁটাটা ছাড়িয়ে নিয়ে আমি এদিকে একটি প্যানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিতে হবে যেন একটু লালচে কালারও আসে। পেঁয়াজটা যখন একটু লালচে কালার হয় তখন কিন্তু পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণও আসে। এর মধ্যে লবণ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ভালো করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া এবং জিরের বাটা। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। রান্নাটা কিন্তু একেবারেই সহজ, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। যারা রেসিপিটা দেখে নিচ্ছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সে সাথে মরিচের গুঁড়া। একটু ঝাল বেশি হলে কিন্তু বেশি ভালো লাগে। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাছটা আগে থেকে সেদ্ধ করে রাখা। অল্প উপকরণে দারুণ মজার একটা রেসিপি। অনেক সময় দেখা যায় যে আমরা টুকরো করা মাছ ভুনা করলে বাচ্চারা খেতে পারে না, বা আমরা নিজেরাও কিন্তু দেখা যায় কাটা ছাড়িয়ে তারপর খেতে হয়। তবে এইভাবে যদি আপনি ভুনাটা করে নেন, দেখবেন যে অল্প তৈরি করবেন কিন্তু অনেকেই খেতে পারবেন। অনেক বেশি মজার হয়েছিল, তো অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। আমি কিন্তু এটাকে খুব বেশি শুকাবো না, মানে একটু মাখা মাখা ঝোল থাকবে এভাবে করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আরও শুকাতেও পারেন, এটা একেবারেই রুচিসম্মত। ফাইনালি কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন তেলটুকু কিন্তু একদম উপরের দিকে চলে আসছে। দারুণ মজার একটা রেসিপি মাছ দিয়ে আমি কত সহজে তৈরি করে নিলাম। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফিজ।